আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ও বিশাল আকাশের মালিক, ও বিস্তীর্ণ জমিনের মালিক, ও জান্নাত জাহান্নামের মালিক, ও পুলসিরাতের মালিক, ইয়া রব্বুল আলামিন, বজরাপাড়া জামে মসজিদ উন্নতি কল্পে আজকে প্রথম রজনী গভীর রাতে তোমার আলিশান দরবারে দোকানে হাত উত্তোলন করলাম মালিক। ইয়া রব্বুল আলামিন, আমাদের সকলকে মেহেরবানি করে মাফ করে দাও। ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দে, মাসুম বানায় দাও রে মালিক। ইয়া রব্বুল আলামিন, পিছনে তাকাইলে জাহান্নাম ছাড়া আর কিছুই দেখতে পাই না আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে জান্নাতি মেহমান বানায় নাও রে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আমাদেরকে গুনাহমুক্ত জীবন অতিবাহিত করার তৌফিক দান করো আল্লাহ। আমাদেরকে কোরআনের একজন নির্ভীক সৈনিক হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, এই মসজিদের সভাপতি আব্দুর রকিব কাকাকে কবুল আর মঞ্জুর করে নাও। মসজিদের সেক্রেটারিকে মোহাম্মদ মজ্জেম হোসেন জেমকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রব্বুল আলামিন, আমার প্রাণপ্রিয় বড় ভাই মোহাম্মদ তরিকুল ইসলাম অপূর্বকে কবুল আর মঞ্জুর করে নাও। ফকির মোহাম্মদকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আমার বাদল ভাইকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, অত্র এলাকার যতগুলো মহিলা পুরুষ মৃত্যুবরণ করেছে আল্লাহ, সকলকে মাফ করে দাও। ইয়া রব্বুল আলামিন, সকলকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, এতগুলো মানুষের মধ্যে আমি জানি না কার জানি জনম দুঃখিনী মানা। ইয়া রব্বুল আলামিন, মায়ের কি যন্ত্রণা মালিক। আমি প্রতিদিন মার সাথে যদি কথা না বলি রে, ডান পাশে আমার কেমন যেন ব্যথা করে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, এখানে এমন এতিম মানুষ আছে গো আল্লাহ, কবরের পাশে দাঁড়িয়ে চোখের পানি ফেলা ছাড়ার কোনো অবস্থা নাই আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, এই সমস্ত ব্যক্তিদের মাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। ইয়া রব্বুল আলামিন, মায়ের মতো নিঃস্বার্থ ভালোবাসা পৃথিবীতে আর কেউ দিতে পারে না আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, মাদেরকে মাফ করে দাও। ইয়া রব্বুল আলামিন, বাবা নামক বটগাছ আজকে যাদের দুনিয়া নেতে নাই আল্লাহ, তাদেরকে মাফ করে দাও।
মসজিদুল্লাহ সাহেব, মজিদুল্লাহ সাহেব এবং সুলতান আলী মাস্টার।
ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, মসজিদের জমিদাতা সুলতান আলী মাস্টার, ইয়া রব্বুল আলামিন, তাদেরকে কবুল আর মঞ্জুর করে না। রব্বুল আলামিন, কবরে শায়িত আছে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, কবরে কি অবস্থায় আছে আল্লাহ আমরা জানি না মালিক। ইয়া রব্বুল আলামিন, তার কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ।
ইয়া রব্বুল আলামিন, বাবা নামক বটগাছ যাদের দুনিয়ার মায়া ছেড়ে পরপারে চলে গেছে মালিক, ইয়া রব্বুল আলামিন সকলকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রব্বুল আলামিন, আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুর্দা কবরে চলে গেছে মালিক, সকলকে ইয়া রব্বুল আলামিন মাফ করে দাও, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। ইয়া রব্বুল আলামিন, মঞ্চে যারা আমিন আমিন করছে, ইয়া রব্বুল আলামিন আমি জানি না কার কি মনের নেক মাকসাদ মালিক, ইয়া রব্বুল আলামিন তাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রব্বুল আলামিন, এতগুলো মানুষের মধ্যে আমি জানি না আপনি তো অন্তর্যামী, প্রত্যেকটা ব্যক্তির মনের নেক মাকসাদগুলো জানেন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, তাদের মনের নেক মাকসাদগুলো কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রব্বুল আলামিন, কালকে এই মাহফিল বিশাল আকারে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রব্বুল আলামিন, এই প্যান্ডেল যেন কালকে লোক লোকনাই হয়ে যায় মালিক, কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রব্বুল আলামিন, ইয়া রহমান রহিমিন, নাটোর থেকে মাওলানা রুহুল আমিন ভাই আসবেন, ইয়া রব্বুল আলামিন সুন্দরভাবে যেন আসতে পারে সেই তৌফিক দান করে দাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, স্বেচ্ছাসেবক ভাইদেরকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। তাফসীর কমিটির ইন্তেজামিয়া কমিটিকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, মসজিদ কমিটির মধ্যে যারা আছে আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। এই গ্রামের মানুষদেরকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ইন্নাকা মা'আল আবরার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ইয়া রাব্বুল আলামিন, শেষ ফরিয়াদ জানাই মালিক, আমাদের অপবিত্র মুখ দ্বারা আপনার পবিত্র কালেমা মৃত্যুর সময় সকলের মুখে জারি আর সারি করে দেও। সবাই পড়ছে কালেমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।